আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আন্তর্জাতিক খবরে আপনাদের স্বাগতম। রয়েছে ভারতের যুদ্ধ প্রস্তুতির মধ্যে পাকিস্তানের অপারেশন রুম চালু। জানিয়ে দিব এদিকে আরও ভারত পাকিস্তান নিয়ন্ত্রণ রেখায় আবারও গোলাগুলি, বিস্তারিত জানিয়ে দিচ্ছি। তার আগে সুপ্রিয় বন্ধুরা, আপনারা আমাদের I T TV news B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। শুরুতেই ভারত পাকিস্তান নিয়ন্ত্রণ রেখায় আবারও গোলাগুলি। পাকিস্তান ও ভারতের মধ্যে দ্বিতীয় দিনের মতো গোলাগুলি হয়েছে। শুক্রবার রাত থেকে এই গোলাগুলি শুরু হয়। কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র গোষ্ঠীর হামলায় ছাব্বিশ পর্যটক নিহত হওয়ার পর চিরপ্রতিদ্বন্দ্বী পরমাণু শক্তিধর দুই দেশের মধ্যে উত্তেজনা চলছে। এক দেশ অন্য দেশের বিরুদ্ধে পাল্টাপাল্টি পদক্ষেপ গ্রহণ করছে। ভারতের সেনাবাহিনী দাবি করছে, রাত বারোটার দিকে নিয়ন্ত্রণ রেখার এলওসি বিভিন্ন পয়েন্টে পাকিস্তানি বাহিনীর সেনা চৌকি থেকে উস্কানিমূলকভাবে হালকা আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি চালানো হয়। জবাবে ভারতীয় বাহিনীও পাল্টা গুলি ছোড়ে। তারা আরও দাবি করেন, বৃহস্পতিবার রাতেও পাকিস্তানি বাহিনী থেমে থেমে গুলি চালিয়েছিল। তবে ওই ঘটনায় ভারতীয় দিক থেকে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এ ঘটনায় পাকিস্তান সেনাবাহিনীর পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো হয়নি। কাশ্মীর পুলিশের দাবি, বাইশ এপ্রিল পেহেলগামে হামলায় তিনজন সন্দেহভাজন সশস্ত্র সদস্য অংশ নেন, যাদের মধ্যে দুজন পাকিস্তানি নাগরিক। পাকিস্তান এ ঘটনায় কোনো ধরনের সম্পৃক্ততার অভিযোগ অস্বীকার করেছে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী এই ঘটনার আন্তর্জাতিক তদন্তের দাবি জানিয়েছেন। হামলার ঘটনার পর ভারত ও পাকিস্তান একে অপরের বিরুদ্ধে নানা কঠোর পদক্ষেপ গ্রহণ করছে। পাকিস্তান তার আকাশসীমা ভারতীয় উড়োজাহাজের জন্য বন্ধ করার ঘোষণা দিয়েছে। একইভাবে ভারত উনিশশো ষাট সালে স্বাক্ষরিত সিন্ধু পানি বন্টন স্থগিত করার ঘোষণা দিয়েছে। কাশ্মীর নিয়ে দুই দেশের মধ্যে দীর্ঘদিনের যুদ্ধবিরতি চুক্তি থাকলেও মাঝে মধ্যেই সীমান্তে গোলাগুলির ঘটনা ঘটে থাকে। কাশ্মীরের অঞ্চলটি দুই দেশই নিজেদের বলে দাবি করে আসছে। এ নিয়ে দুই দেশের মধ্যে তিনটি যুদ্ধ হয়েছে। জানিয়ে দিব এদিকে ভারতের যুদ্ধ প্রস্তুতির মধ্যে পাকিস্তানের অপারেশন রুম চালু। চরম প্রতিদ্বন্দ্বী প্রতিবেশী ভারতের সঙ্গে যুদ্ধের সম্ভাবনা বাড়তে থাকায় ইসলামাবাদে একটি বিশেষ অপারেশন রুম চালু করেছে পাকিস্তান। রাজস্থানের মরুভূমিতে ভারতের যুদ্ধ প্রস্তুতির খবর প্রকাশ্যে আসার পরই পাকিস্তান এই উদ্যোগ নেয়। এই অপারেশন রুমটি পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত হচ্ছে এবং এখানে ভারত পাকিস্তান সম্পর্ক, সীমান্ত পরিস্থিতি, কূটনৈতিক গতিবিধি ও নিরাপত্তা ইস্যুগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। সম্প্রতি পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার এই অপারেশন রুম পরিদর্শন করেন। তিনি দায়িত্ব প্রাপ্ত কর্মকর্তাদের সতর্কতা ও প্রস্তুতির জন্য ধন্যবাদ জানান। বিশ্লেষকদের মতে, এই অপারেশন রুম কেবল অভ্যন্তরীণ প্রস্তুতির অংশ নয়, বরং আন্তর্জাতিক মহলে পাকিস্তানের একটি দায়িত্বশীল এবং সতর্ক অবস্থান তুলে ধরার কৌশল হিসেবেও কাজ করছে। উল্লেখ্য, গেল মঙ্গলবার কাশ্মীরের পর্যটকদের উপর বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হয়। এই ঘটনাকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে উত্তেজনা তুঙ্গে পৌঁছে। ভারত পাকিস্তানকে দায়ী করে দেশটির নাগরিকদের ভিসা বাতিল করে সিন্ধু পানি চুক্তি স্থগিত সহ একাধিক কড়া পদক্ষেপ নেয়। জবাবে পাকিস্তান ও ভারতের নাগরিকদের ভিসা বাতিল করে দ্বিপাক্ষিক বাণিজ্য স্থগিত ও আকাশসীমা বন্ধের ঘোষণা দেয়। এ ছিল সুপ্রিয় বন্ধুরা আমাদের আইটিটিভি নিউজ বিডির আন্তর্জাতিক খবর। পরবর্তীতে আইটিটিভি নিউজ বিডির নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন।